আসসালামু আলাইকুম, সুপ্রভাত। সকালবেলাতে আমরা চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার স্টেশন বাজারে। পাশেই গরুর গোশ বিক্রি হচ্ছে। আমরা আজকে অতিথিদের আপ্যায়নের জন্য গরুর মাংস কিনবো। আর গতকালকেই আমরা এখানে অর্ডার দিয়ে গিয়েছিলাম, কারণ সকালে যদি আসতে দেরি হয়ে যায় সেই ক্ষেত্রে মাংস পাওয়া একটু মুশকিল হয়ে যায়। আমরা ওদেরকে বলে গিয়েছিলাম আমাদের মাংস লাগবে, তো সেই অনুপাতে ওরা মাংস রেখে দিয়েছে। আমরা এখন মাংস নিয়ে রওনা দেবো ইনশাল্লাহ।
আবার কোনে জানি যা মেলা কয়দিনই রইলো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। মাংস তো শেষ,
জি ভাই, ইনশাল্লাহ মাংস শেষ।
আমরা যে অর্ডার দিয়ে গেছিলাম সেটা আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সেটা হবে।
আচ্ছা, আমরা এসে দেখতে পাচ্ছি মাংস কিন্তু শেষ। ইতিমধ্যে মানে সকাল 7:30 না বাজতেই মাংস শেষ হয়ে গেছে। কয়টা অর্ডার ছিল?
অর্ডার ছিল তো ভাই? জি, পুরোটাই অর্ডার ছিল।
পুরাটাই প্রায়। আজকে কয়টা জব করছেন?
একটা জবা করছিলাম বড় ভাই, একটা।
একটাই? কেন এখন মানে বেচা বিক্রি কম চলতেছে নাকি?
একটু বেচা বিক্রি কম চলতেছে ভাই, গরুর বাজার বেশি, অনুষ্ঠানও কম।
অনুষ্ঠানও কম, বিয়ের সাথে যা হওয়ার আগেই।
হ্যাঁ, বিয়ের সাথে আগেই
আচ্ছা, কত করে দিচ্ছেন আজকে গরুর গোশ?
ওই বেচা তো লাগে 750, গরুর বাজার বেশি বর্তমান ভাই।
এত কি জন্যে? এই জন্য বেচা লাগে 750
হ্যাঁ, 700 করে ধরেন যে বিক্রি করতে।
বেচতে হচ্ছে।
হ্যাঁ,
হঠাৎ করে মাংসের দাম বেড়ে গেছে নাকি? মানে গরুর দাম বেড়ে গেছে।
হঠাৎ গরুর বাজার বেড়ে গেছে বড়।
আচ্ছা, যাই হোক, আমাদের গোশ লাগবে টোটাল 22 কেজির মতো।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেওয়া যাবে না? না?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, 22 কেজি গোশ দেন আমাদেরকে। আমরা আজকে মাদ্রাসা থেকে বাচ্চারা আসবে, আর কিছু বয়স্ক মানুষজনকে দাওয়াত দিয়েছি, তারা দুপুরে খাওয়া দাওয়া করতে আসবে ইনশাআল্লাহ। আর বন্ধুরা, আজকে আমরা যে অনুষ্ঠানটি করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী বিলাল ভাই। ওনার সার্বিক সহযোগিতাতে আজকে ওনার সন্তানের জন্মদিন উপলক্ষে আমরা বাচ্চাদেরকে একবেলা খাবার খাওয়াবো ইনশাআল্লাহ। আর সেই সাথে সামান্য কিছু কন্ট্রিবিউশন আপনার ভাবিরও আছে, আপনাদের যে ভাবি তিনিও এই অনুষ্ঠানের জন্য কিছু কন্ট্রিবিউশন করেছেন। তা আমরা মাংস নিয়ে যাই।
হাফ কেজি গোস্ত কি দেওয়া যাবে বাজার? সকলে ওরা দিয়ে দেওয়া কিন্তু দেওয়া যাবে।
সুন্দর সাইজ করে কাটেন ভাই।
কাটা শেষ ভাই?
জি ভাই, কাটা শেষ।
আচ্ছা, ওজন করাও শেষ।
হ্যাঁ, ওজন করা শেষ। এই দেখেন
7 KG, 15 KG, ও 14 কেজি।
না 14 কেজি এখানে,
আচ্ছা,
হাতে ধরা
হুম হুম বিসমিল্লাহ। মাংস আমরা নিয়ে নিলাম।
আর এটা হলো 8 কেজি,
আচ্ছা,
14 আটে 22।
22 কেজি, ঠিক আছে, এখানে রাখেন।
যাও নিয়ে এসো, যাও।
সকালবেলা আমরা গিয়েছিলাম টাটকা গরুর গোশ আনার জন্য। গরুর গোশ নিয়ে আমরা চলে আসছি। আর ইতিমধ্যে জাকির ভাই কিন্তু রান্না শুরু করে দিয়েছে। আমরা চলে গিয়েছিলাম বাজারে, বাজার থেকে দই আর অন্যান্য যা কিছু প্রয়োজনীয় আমাদের অবশিষ্ট ছিল সেগুলো নিয়ে চলে আসলাম। দেখি জাকির ভাই রান্নার আয়োজন কতটুকু সম্পন্ন করলো। জাকির ভাই, রান্নার আয়োজন কতটুকু চলতেছে?
তো ডাউল ফুটে যাবে এখন,
ডাউল চুলা জ্বালানো ইতিমধ্যে হয়ে গেছে, ডিমও তুলে দিছেন না?
ডিমও তুলে দিছি, সেদ্ধ দিছি। হ্যাঁ,
ডিম সেদ্ধ হচ্ছে আর ছোলার ডাউল সেদ্ধ হচ্ছে।
ছোলার ডাউল সেদ্ধ হচ্ছে,
আচ্ছা, আজকের আয়োজন হবে আমাদের পোলাও, ছোলার ডাল, গরুর গোশ আর ডিম তো আপনি তুলে দিছেনই।
গরুর গোস। জি
এখন বেজে গেছে কিন্তু 11টা। নামাজের পরপরই আমাদের সম্মানিত অতিথি যারা সকলে চলে আসবে, হুজুর সাহেবরাও চলে আসবেন। আমরা সবার জন্য তার আগে আগেই রান্না ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলবো, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ আগে আগেই হয়ে যাবে।
তো জাকির ভাই ইতিমধ্যে চুলা জ্বালিয়ে দিয়েছে, রান্না শুরু হয়ে গেছে। ডাল রান্না হচ্ছে আর ডিম সেদ্ধ হচ্ছে। এর পরবর্তীতে পোলাও হবে আর গরুর গোশ রান্না হবে। সকালবেলায় আমরা মাংস নিয়ে আসছি, এখন কাটাকুটি চলতেছে। এই যে আজকের মাংস বেশ চমৎকার কালার, দেশি গরুর একদম টাটকা মাংস। ভোরবেলাতে যে আমরা নিয়ে আসলাম, আমরা যেতে যেতে কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছিল। তার মানে বুঝতেই পারতেছেন কি ব্যাপক চাহিদা ওই এলাকায় মাংসের। দেশি গরু জব করার জন্য সবাই যায় ওই এলাকাতে গরুর গোশ আনার জন্য। আর এইটা রাখা হয়েছে আমাদের ছোলার ডাল রান্না করার জন্য, কলিজা, চর্বি এবং সেই সঙ্গে কিছু এটা কি ফুসফুস, এগুলো দিয়ে আমরা ছোলার ডাল রান্না করব। আসো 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 আসো, ভয় পেও না। এই যে বন্ধুরা, কোরবানির গরু লালন পালন করা হচ্ছে। এটা আর এটা যদি আপনারা পছন্দ করেন তাহলে কোরবানির জন্য বুকিং দিতে পারেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ও দুধ খায় এখনো ভাই?
হ্যাঁ ভাই,
ও তো মার সমান হয়ে গেছে, তারপরেও দুধ খায় এখনো।
দুধ ছাড়া বোঝেই না।
বাহ মাশাল্লাহ, ছোট বাচ্চাটাও বেশ বড় সড়ো হয়ে গেছে মাশাল্লাহ। মহসিন ভাই এখন দুধ দোয়াবে। বিসমিল্লাহ, মহসিন ভাই দুধ দোয়াচ্ছে আমাদের গরুর খাঁটি দুধ। এই দুধ দিয়ে আমরা পায়েস খাবো। কতটুকু পাওয়া যাচ্ছে মহসিন ভাই এখন?
3 কেজি 2.5 কেজি শেষের দিকে।
শেষের দিকে না? আচ্ছা, গরুর গোশত রান্না শুরু করবেন?
জি।
নেন বিসমিল্লাহ বলে রান্না শুরু করেন। জাকির ভাই এখন মশলা দিয়ে দিচ্ছে গরুর মাংসের ভিতরে। সুস্বাদু করে রান্না করতে হবে ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জাকির ভাই মশলা পরিমাপ মতো দিয়েন, বেশি দিলে কিন্তু গলায় ঝাঁঝালো একটা স্বাদ লাগে।
জি। না, বেশি দেবো না, বেশি দেবো না।
আচ্ছা, যতটুকু পরিমাপ সেইভাবে দেন, তবে সুস্বাদু যেন হয়, মাপও যেন ঠিক থাকে।
ইনশাল্লাহ।
অবশ্য জাকির ভাই সবসময় সুস্বাদু করেই রান্না করে, আজকেও ইনশাল্লাহ সুস্বাদু করেই গরুর গোশ ভুনা করবে। বিসমিল্লাহ।
দেবো না হলে আমি দেবো বল।
সবাই ক্ষুধার্ত, সবাইকে নাস্তা দেই। জাকির ভাই কাজ করতে করতে ক্ষুধা লাগছে মনে হয়, অনেক সকালে উঠতে হচ্ছে আমাদের।
জি।
নেন,
বাস।
নাও বিস্কিট খাও, আরেকটা নাও। বিদ্যুৎ নাদুস নুদুস দেখে নিয়ে নিল। চিনিয়ালা মুচমুচে বিস্কুট, বেশ স্বাদ আছে, আকবরিয়ার বিস্কুট। সুন্দর সুঘ্রাণ ছড়াইছে মাংসের।
এই লোক দেখে আছে।
সেদ্ধ হয়েছে মাংস, সেদ্ধ হয়ে গেছে।
হুম।
তাহলে একটু ঝোল দিয়ে জাল দিয়ে নামিয়ে ফেলেন। গরুর গোশত রান্না প্রায় শেষ পর্যায়ে, ঝোল টেনে নিছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন মোটামুটি যতটুকু ঝোল আমাদের প্রয়োজন ততটুকু ঝোল দিয়ে আমরা মাংস নামিয়ে ফেলবো।
কত দূর হলো জাকির ভাই রান্না? নামাবেন? আচ্ছা নেন চা খান। আমরা চা নেই, ইতিমধ্যে চা চলে আসছে। জাকির ভাইয়ের গরুর গোশ রান্না প্রায় শেষ পর্যায়ে, এখন নামিয়ে ফেলবে। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আসসালামু
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আসেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا أرحم الراحمين. بادشاه জুরমে মারা দরগুজার মা গুনাহগারি তুয়া মুরজিগার। আল্লাহ আল্লাহ ইউতু শিরিন আস্তনাম শিরু সাত্তার মিকুনা দজানাম তামাম। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও মাবুদ মাওলা সব গুনাহ। রব্বুল আলামিন পবিত্র চাঁদে জোহর নামাজ জামাতের সাথে আদায় করে আমার এক বিশেষ বান্দার আঙ্গিনাতে বসে রব্বুল আলামিন ফাতিহা শরীফ পড়েছি, দোয়া দরুদ রিসাইল পাঠ করেছি, তোমার নবীর উপর কয়েক মর্তবা দরুদ সালাম পেশ করেছি। আল্লাহ রব্বুল আলামিন এর ভিতরে যা কিছু ভুল হয়ে থাকে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও, যা কিছু সব হয়ে থাকে কোটি কোটি গুণ সবের সাথে মিশ্রিত করে সর্বপ্রথম সোনার মাদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছায় দাও। নবী রসিলা করে বাবা আদম আলাইহিস সালাম আজ পর্যন্ত যত যুগে যুগে নবী রসুল পয়গাম্বর মুসলমান হইয়া মাটির কবরে ঘুমিয়ে গেছে, রব্বুল আলামিন প্রত্যেকের কবরের সব তুমি পৌঁছাই দাও। ওগো দরদি আল্লাহ, তোমার কুদরতে নজর দিয়ে তাকা দেখো, আমরা যারা হাত তুলেছি আমাদের ভিতর কারো জন্ম দুঃখী মা নাই, কারো জন্ম দুঃখী বাবা নাই, মনকে মন মাটির কবরে ঘুমিয়ে গেছে। আল্লাহ জানি না দুনিয়ার ভিতরে যদি কোনো ভুলের কারণে যদি আযাব হয়ে থাকে, আল্লাহ তোমার ইতিম নবীর খাতিরে মাফ করে দাও। রব্বুল আলামিন মা বাবার কবরগুলো তুমি বেহেশতের বাগান বানাইয়ে দাও। রব্বুল আলামিন যে উদ্দেশ্য করে তোমার দরবারে হাত তুলেছি তোমার জানা বাকি নাই। রব্বুল আলামিন ইংল্যান্ড প্রবাসী আল্লাহ বেলাল ভাইয়ের মাসুম সন্তান আরাফ হোসেন রব্বুল আলামিন তার উদ্দেশ্য দ্বারা আয়োজন করা হয়েছে, দয়া করে মেহরবানি করে তুমি আরাফ হোসেনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আরাফ হোসেনকে দীর্ঘ নেক হায়াত তুমি বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন সকল প্রকারের বালা মুসিবত তুমি দূর করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে বেলাল ভাইয়ের নেক মকসুদ পুরা করে দাও।
আল্লাহ
আল্লাহ বেলাল ভাইয়ের বংশে যারা অন্ধকার কবরে ঘুমিয়ে গেছে সকল কবরবাসীদের কবরে আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন বেলাল ভাইয়ের মার বংশে, বাবার বংশে, দাদার বংশে, দাদির বংশে, নানার বংশে, নানির বংশে, শ্বশুরের বংশে, শাশুড়ির বংশে যারা অন্ধকার কবরে চলে গেছে সকলের কবরে আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। সকল কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন কোরআনের পাখিদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি, যুবক ভাইদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি, মুরব্বীদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। আজকের দোয়া তুমি ফেরত দিও না, আজকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.
তোমার শীত ধরছে, আগুন তাপাও।
মধ্যে হাত আছে না, আসলে 25 ডেলি জানি মরে মারবে। বাংলা সস্তার কাছে ওটা তো হলো কি ব্যবস্থা না।
لنا فيما رزقتنا وقنا عذاب النار. بسم الله وعلى بركته.
বাপের দিক।
আলহামদুলিল্লাহ।
মাংস খাবে না? এইখানে ডাউল দাও তো, এখানে ডাউল দাও।
খায় না মাংস? ও,
আপনি খাবেন না?
খাওয়া দাওয়া হয়েছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কেমন কেমন করছে রান্না আজকে জাকির ভাই?
আলহামদুলিল্লাহ, সবই ভালো হয়েছে আল্লাহর রহমতে।
সবই ভালো হয়েছে?
জি জি, খুব সুন্দর সুস্বাদু হয়েছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, যাক ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ, বাচ্চারা ঠিকভাবে খাওয়া দাওয়া করছে
আমরা এবং সারফল মানে সবাই পরিতৃপ্তি সহকারেই খেতে পারছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কষ্ট করে আসছেন, অনেক অনেক ধন্যবাদ।
না আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোয়া কাজ করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
পটল কথা।
আলহামদুলিল্লাহ, আমাদের অতিথি যারা এসেছিলেন সবাইকে খাওয়ানো হয়ে গেছে। তারা খাবার দাবার শেষ করে ইতিমধ্যে চলে গিয়েছেন। প্রথম ব্যাচে হুজুর, মাদ্রাসার হুজুর এবং আশেপাশের বয়োজ্যেষ্ঠ যারা দরিদ্র অসহায় মানুষজন ছিল তাদেরকে আমরা আপ্যায়ন করেছি। পরবর্তীতে যারা দরিদ্র অসহায় মহিলা ছিলেন তাদেরকে পরবর্তী ব্যাচে আমরা খাবার খাইয়েছি। সকলেই চলে গেছেন। এখন আমরা ক্লান্ত পরিশ্রান্ত যারা টিমের সাথে জড়িত ছিলাম, সারাদিন কাজকর্ম করেছি, তারা খেতে বসেছি, সাথে তোয়াও খেতে বসেছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, ভীষণ ক্লান্ত, এখন আমরা খাচ্ছি। আলহামদুলিল্লাহ, রিজিকে যেটা আছে সেটা নিয়ে বসলাম। আর বন্ধুরা, আবারও বেলাল ভাইকে ধন্যবাদ। বেলাল ভাইয়ের সন্তানের জন্য আমাদের দোয়া রইল, সে যেন সুস্থভাবে বেড়ে ওঠে এবং আল্লাহর পথে চলতে পারে। আরাফ হোসেনকে আবারও জন্মদিনের শুভেচ্ছা। সেই সাথে আমরাও দোয়া করি সে একজন আলোকিত মানুষ হোক দুনিয়ার বুকে। ধন্যবাদ বেলাল ভাই। আর প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, আর বেশি কথা বলবো না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহ।
অনেক আলু।
আমি কাটবেন না।